রোজার ঈদ বাসায় পালন করছিলাম মা বাবার সঙ্গে, কিন্তু কোরবানির ঈদটা পালন করা লাগতেছে প্রবাসে একা। তোমাদের প্রবাসী বলতে তাদের কোনো ঈদ উপলক্ষে কোনো আয়োজন নাই প্রবাসীদের জন্য।
প্রবাসীদের। জোবায়ের, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেনাকাটা হয়েছে?
ঈদ কেনাকাটা হবো ভাই, বেতন পাইছি কিন্তু ব্যাংক খাত নষ্ট, কিন্তু টাকা তুলতে পারি নাই, তো ব্যাংক বন্ধ। তো এবার ঈদ আমার ভাই ঈদ নাই, ঈদ নাই।
ঈদ নাই? আল্লাহ ভরসা। প্রবাসীদের ঈদ এরকম হয়। তোমার জীবনে কি এটা কত নাম্বার ঈদ সৌদি আরবে?
এরও দুই নাম্বার ঈদ।
দুই নাম্বার ঈদ, আলহামদুলিল্লাহ। সজীব, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভাই, এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট ভাই, এবার তো মনে হয় তোমার দ্বিতীয় ঈদ নাকি?
হ্যাঁ, দ্বিতীয় ঈদ।
ঈদের জন্য কি কেনাকাটা হয়েছে?
ঈদের জন্য আসলে ভাই অ্যাকচুয়ালি আমাদের আবার ঈদের জন্য কি এর কেনাকাটা, আমরা প্রবাসী। ইনশাল্লাহ বাড়িতে মা বাবা আনন্দ ভালো ঈদটা উপভোগ আহ, ভালোভাবে ঈদটা পালন করতে পারলে আমাদের খুশি ভাই। আমাদের আর কি কেনাকাটা, আমরা তো প্রবাসী। আর প্রবাসী অ্যাকচুয়ালি ভাই, আমরা যারা প্রবাসী অ্যাকচুয়ালি তাদের জন্য ঈদ না।
ডিউটিতে কয়টার দিকে আসছো?
ডিউটিতে আসছি ভাই সা- সাড়ে বারোটার দিকে রুমে আসছি।
কালকে ঈদের দিন কি তোমার ডিউটি আছে?
হ্যাঁ ভাই, ঈদের দিন তো আমার ডিউটি আছে, আমার তো কোনো ছুটি নেই।
ছুটি নেই, ঈদের দিনও ডিউটি করতে হয়।
হ্যাঁ, ঈদের ঈদের দিন ডিউটি।
রাসেল, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই আছি কোনো রকম, আল্লাহর রহমতে আছি ভালো।
কয়দিন হয়েছে দেশ থেকে আসছো?
এই পনেরো বিশ দিনের মতো হয়েছে।
পনেরো বিশ দিন হয়ে গেছে। জীবনের প্রথম ঈদ সৌদি আরবের মাটিতে, কি অবস্থা, কেমন কাটলো বা তোমার জন্য কি কেনাকাটা করছো?
কেনাকাটা আর কি বলবো, আর ঈদ সে তো দূরের কথা। আসার সঙ্গে সঙ্গে কপিল বলে দিছে যে প্রবাসে আইছো টাকা কামানোর জন্য, কোনো বাজে ধান্দা করবে না, কোনো খারাপ কাজ করবে না। আর ঈদ উপলক্ষে তোমাদের প্রবাসী বলতে তাদের কোনো ঈদ উপলক্ষে কোনো আয়োজন নাই প্রবাসীদের জন্য।
প্রবাসীদের ঈদ আয়োজন নাই।
কিন্তু ভাই এখন জীবনের ফার্স্ট টাইম কোরবানির ঈদ, রোজার ঈদ বাসায় পালন করছিলাম মা বাবার সঙ্গে, কিন্তু কোরবানির ঈদটা পালন করা লাগতেছে প্রবাসে একা। আসলে প্রবাসীদের এরা বাস্তব কথা যে প্রবাসীদের ঈদ বলতে কোনো ঈদ হয় না। এটা আমি প্রবাসে আসার পরে বাবা মাদের ছাড়া ঈদ করতে যে কতটা কষ্ট এবং কতটা অসহায় লাগে সেটা আমি এই প্রবাসে এই কোরবানির ঈদে আমি সেটা ভাবতে পারছি এবং আমার ভিতরটাকে খুব কষ্ট এবং অন্যরকম একটা ফিলিংস লাগতেছে যে মা বাবা মা বাবা ছাড়া প্রবাসের মাটিতে ঈদ করতে কেমন লাগে। আপনিও এসেছেন, আমার আরো সঙ্গে আরো ভাই বিরাদার আছে, তারা জানে, আমার সাথে সিনিয়র গুলো আছে, তারা অনেক দিন ধরে আসছে প্রবাসে, এই আর কি ভাই।
আচ্ছা, দেশে থাকলে অন্তত নিম্নস্তরে তুমি তোমার জন্য এই কোরবানি ঈদে কি কেনাকাটা করতা, আর এখন কি কেনাকাটা করছো তোমার নিজের ব্যক্তিগত, মানে নিজের জন্য?
দেশে থাকলে কেনাকাটা বলতে কি মায়ের জন্য একটা শাড়ি কিনতাম আর কি, আর নিজের জন্য সেটা অন্য সাবজেক্ট, যাই হোক কিনতাম। কিন্তু এইখানে তো মা বাবা কেউ নাই, তো নিজের জন্য আর কি কিনছি, আর কিছুই কেনা হয় নাই। বর্তমান স্যালারিও সেরকম পাইনি, বেতন মাস পরে নাই এ আর কি, বাসায়ও টাকা পয়সা দিতে পারিনি। এখন দেখা যাক কি হয়। বাসায় ফোন দিছিলাম, বাসার সবার সাথে কথা মতা বললাম, বললাম চিন্তা মিন্তা করো না, আমি না আছি, খুব ভালো আছি, এই আর কি।
জীবনের প্রথম ঈদ সৌদি আরবে, কালকে কি তোমার ডিউটি আছে?
হ্যাঁ ভাই, কালকে ডিউটি আছে। সুপারভাইজার বলে দিছে যে কালকে ডিউটি তোমাদের করা লাগবে, আর যদি ডিউটিতে না আসো তাহলে তোমাদের বেতনের থেকে টাকা কেটে নেওয়া হবে।
টাকা কেটে নেওয়া হয়। কি ভাই হাতে ব্যাগ দেখা যাইতেছে, কই গেছিলেন ভাই?
ভাই একটু মার্কেটে গেছিলাম আর কি, একটা নিজের জন্য একটা পাঞ্জাবি কিনলাম।
মার্কেটে গেছিলেন? এটা পাঞ্জাবি কিনছেন? মাশাআল্লাহ ভাই, ঈদ তো মনে হয় আপনি একাই করতেছেন। পাঞ্জাবি কিনে নিয়ে আসলেন, রুমে এতগুলা মানুষ, কেউ কেনাকাটা করে নাই, সবাই এইভাবে আছে, সবাই এইভাবে মনে করেন শুয়ে বয়ে আছে। আপনি কেনাকাটা করলেন হঠাৎ ভাই, কি
এবার বেশি কিভাবে হলো আর কি, আট ঘন্টা ডিউটি করে মারে মাত্র আটশো টাকা বেতন।
জি
তবে এই নিয়ে দুইবার ঈদ করতেছি এখানে, এই জন্য আর কি নিজের জন্য একটা নিয়ে আসলাম পাঞ্জাবি কিনে।
দুইবারে
তারপরও
ব্র্যান্ডের দেখা যাইতেছে ভাই, অনেক দামি মনে হয়,
বেশি দামি কিভাবে হলো, এই তো মাত্র হেনকার আছে পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ রিয়াল আর কি, বাংলাদেশের আছে পনেরোশো টাকা।
পঞ্চাশ রিয়াল। যাক, তাহলে আপনি এই ঈদে মোটামুটি আপনি আপনার জন্য কেনাকাটা করছেন, আপনি খুশি আছেন?
ইনশাল্লাহ আল্লাহ দোয়া, আপনাদের দোয়ায় সবাই দোয়াতে আছি খুশি মোটামুটি। তবে তাছাড়া বাংলাদেশের মা বাপ রয়েছে, ওদেরকে সেটা আর কি আমাদের এখন মনে করতে হবে, এখানে রুমের মধ্যে যারা আছি আমরা সবাই, সবাই আছে এখানে আছে পরিবার, এদেরকে নিয়ে এখন আমার ঈদ কাটাতে হবে।
একটা পরিবার, পরিবার। তাহলে আপনি ঈদের কেনাকাটা করছেন মোটামুটি,
হ্যাঁ মোটামুটি করছি। এখন আছে আসলাম রুমের মধ্যে, সবাইকে জিগাবো সবাই কেনাকাটা করছে কি না করছে, তারপর আসছে আমার আনন্দ, কি কি করবো না করবো। কি রাসেল ভাই কেনাকাটা কি করছেন?
জি ভাই। না ভাই, কেনাকাটা হয় নাই, এখনো কেনাকাটা হয় নাই।
কেনাকাটা করেন না? হ্যাঁ সজীব ভাই কেনাকাটা কি করছেন আপনি?
না ভাই, এই দেশে দেখছি আমার কোনো কেনাকাটা নাই।
কিনা তো আর কি দেখি। কি ভাই আপনি কি কেনাকাটা করছেন?
না ভাই, আমি কেনাকাটা নিজের জন্য কিছু করিনি।
কেনাকাটা করেন নাই, তাহলে আর কি করবে এখন। শখ করে পাঞ্জাবিটা কিনছিলাম, রুমে সবাই বড় ভাই ছোট ভাই আছে সবাই, সবার কাছে জিগালাম, সবাই তো বলতেছে কেউ কেনাকাটা করি নাই। এখন আমি চিন্তা করতেছি সবাই যদি কেনাকাটা না করে, আমি কেনাকাটা করছি, এখন আমি কিভাবে এই পাঞ্জাবিটা গায়ে দিয়ে এখন আমি ঈদে যাব, আমার তো নিজের কাছে খারাপ লাগতেছে। এখন আছে বড় পাঞ্জাবিটা সুন্দর করে রেখে দেবো। এখন এদের সাথে এখন এরা কিভাবে পুরাতন কাপড় পরুক নতুন পরুক, এদের যেরকম যাবে সেই রকম আমরা একসাথে ঈদ উদযাপন করবো ব্যাস এই বিদেশের মাটিতে।
একসাথে ঈদ উদযাপন করব এই বিদেশের মাটিতে।
আর
এখন আপনাদেরকে দেখাবো প্রবাসীদের ঈদের যেই রান্না বান্না হয়, প্রবাসীদের ঈদ আনন্দ এবং প্রবাসীদের রান্না হইতেছে, আমরা সেটাই এখন আপনাদেরকে দেখাবো। ভাই কি অবস্থা? সবাই তো খুব ব্যস্ত কেনাকাটা নিয়ে, সবাই ঈদ আনন্দ করতেছে, আপনি কি করতেছেন?
আমি ভাই রান্না বান্না ব্যস্ত
রান্না বান্না কি ভাই, কি ফাঁক হইতেছে ভাই?
ভাই, গরুর মাংস।
গরু মাংস তো অনেকগুলো দেখা যাইতেছে ভাই, পাঁচ কিলো গরুর মাংস।
হ্যাঁ ভাই, পাঁচ কিলো।
আর এই পাশে এই পাশে তো আর কিছু দেখা যাইতেছে, দুম্বার মাংস কেন?
ওটা হলো ভাই দুম্বার মাংস। হ্যাঁ।
তা আচ্ছা ঠিক আছে, তো তাহলে আপনি রান্না করেন ইনশাল্লাহ, এরপরে আবার আমরা ঈদ আনন্দ নিয়ে ফিরবো।